আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক। যে কম্বো প্যাকটির মূল্য হচ্ছে মাত্র 1500 টাকা। তো এই 1500 টাকার ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। তাছাড়া আপনারা চাইলে এখানে গ্লিসারিন সোপ বেজটাও অ্যাড করতে পারেন। তাছাড়া এর সাথে থাকছে একটি সিলিকনের মোল্ড। এখান থেকে যে কোনো একটি চয়েস করতে পারেন, অনেকগুলো অপশন রয়েছে আপনাদের কাছে। তো যারা ন্যাচারাল অর্গানিক নিম soap, aloe vera soap, saffron soap make করতে চাচ্ছেন, ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে সোপ বেসটি পারচেজ করতে পারবেন। আলহামদুলিল্লাহ সবচেয়ে কম দামে আমরা দিব। এর সাথে কালার, ফ্লেভার এবং এসেনশিয়াল অয়েল রয়েছে, জাফরান রয়েছে, পারফিউম রয়েছে। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অনেকগুলো উপাদান যা আপনাদের সাবানকে আরও সুন্দর সুদর্শন করে তুলবে। তো যারা অর্ডারটি করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। তো বাজার থেকে একটি জাফরান সাবান ক্রয় করতে গেলে আমাদের 400 থেকে 500 টাকা প্রয়োজন হয়। তাছাড়া আমরা যদি সাবানটি বাসায় তৈরি করে ব্যবসা শুরু করি তাহলে আমাদের অনেক স্বাবলম্বী হতে পারবো আমরা। তো বাংলাদেশে আলহামদুলিল্লাহ সাবানের অনেক ডিমান্ড রয়েছে। যারা বাসায় ন্যাচারাল সোপ তৈরি করে ব্যবসা করছেন অনেকে স্বাবলম্বী হয়েছেন এবং অনেকে উদ্যোক্তা হচ্ছেন। তো যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং বিশেষ করে আমরা সাবান তৈরির প্রশিক্ষণ দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে।